আমাদের জীবন এখন এমন একটা অভ্যাসে পরিণত হয়েছে যে আমরা একজনের কথা অন্যজনকে না বললে আমাদের ভালোই লাগে না। এমন একটা সিচুয়েশন আমাদের ভিতরে তৈরি হয়ে গেছে যে অন্য আর এক ভাইয়ের কথা আর এক ভাইকে না বললে আমাদের ভালো লাগে না, আর বলে আমরা অনেক মজা পাই। অথচ আমরা এটা চিন্তা করি না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কি বলা হয়েছে যে আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, গীবত হচ্ছে জেনার থেকে একটা বড় গুনাহ। আমরা যে এই যে একজনের কথা আরেকজনকে বলে মজা পাই, মজাটা যে নেই, এটা চিন্তা করে দেখি না যে আমি বসে থেকে একজনের কথা আরেকজনকে বলে জেনার গুনাহ করতেছি। জেনা করলে যেই গুনাহ হইতো সেই গুনাহ আমি একজনের কথা আরেকজনকে বলে সেই গুনাহ করতেছি। তাহলে কি দরকার আছে যে একজন ভাইয়ের কথা আরেকজন ভাইকে বলে প্যাঁচ লাগায়ে এই যে জেনার গুনাহ করার কোনো প্রয়োজন আছে? এই জন্য আমরা সকলেই একজনের কথা আরেকজনকে বলা থেকে বিরত থাকবো, অর্থাৎ গীবত করা থেকে বিরত থাকবো। গীবতটা এমনভাবে আমাদের ভিতর ঢুকে গেছে যে ওই যে কাঁচা আম যখন আমরা বানায় খাই, কোনো কিছু দিয়ে মিক্স করে, কাসুন্দি দিয়ে মিক্স করে খাইলে যেরকম একটা মজা লাগে, জিহ্বায় যেরকম একটা স্বাদ পাই, ওই রকম আমাদের ভিতরে মনে হয় গীবত, একজনের কথা আরেকজনকে বললে আমরা যেন ওই রকম স্বাদ পাই। এই জন্য আমাদের সকলের উচিত এই গীবতের গুনাহ থেকে সকলে ফিরে আসবো ইনশাল্লাহ। এই গুনাহ আমরা আর করব না, একজনের কথা আরেকজনকে বলবো না ইনশাআল্লাহ।